তো তোমাদেরকে আজকে আমি এই কাজটা একদম গ্রাউন্ড লেভেল থেকে দেখাবো। এটা হচ্ছে Coochbehar club এর কাজ। এই দেখতে পাচ্ছ টোটাল মাঠ। তো এই মাঠটাকে একদম আলাদাই লুক দেওয়া হবে। তো এবারের মধ্যে মানে এবারের জন্য এটাই আমার জন্য খুব বড় একটা প্রজেক্ট, মানে খুব একটা চ্যালেঞ্জ ছিল যে এই জায়গাটার মধ্যে এই প্যান্ডেলটাকে ফুটানো। তো চলো দেখতে পারবা। তো আমাদের এই মাঠটার মধ্যে টোটাল ফ্লাওয়ার ডেকোরেশনের জন্য মানে পিছনে তোমরা সবসময় সামনে দেখো যে পিছনে কতজন কাজ করে এই ফ্লাওয়ার ডেকোরেশনের পিছনে, দেখতে পারতেছো সবাই মানে অনেকজন থাকে। যে আমাদের যেই প্রজেক্টগুলো হয় সেই প্রজেক্টের পিছনে অনেকজন থাকে। আর এগুলো ফুল রেডি করা হচ্ছে। আর সব সময় আমরা বড় কাজের মধ্যে চেষ্টা করি একদম সব নিউ কন্ডিশনের মাল দেওয়ার জিনিসপত্র। আর ছোট কাজের মধ্যেও জিনিসপত্র আমাদের মানে গুড কন্ডিশনে থাকে, কোনোটাই খারাপ কন্ডিশন বলবো না। আর এই জিনিসগুলো একদম রেডি হচ্ছে নিউ এই ইসের জন্য। আর এই সিজনের জন্য বলতে পারো যে এই প্রজেক্টটা আমার খুব মাথায় খুব হেডেক ছিল, কাস্টমারও খুব এক্সাইটেড ছিল, তার ছেলের বিয়ে ছিল। তো চলো তোমাদের আবার প্যান্ডেলে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটাকে আলাদাই একটা লুক দেওয়া হবে। কাপড় নিয়ে আসা হয়েছে। তো যে কাস্টমার ছিল ওর ডিমান্ড ছিল পিস অ্যান্ড হোয়াইট। তো ওটার মধ্যে ওদের কালারিং লাইট প্রথমে ছিল ওয়ার্ম হোয়াইট, তারপর ওরা বললো না কালারিং লাইট লাগাইতে হবে। তো দেখতে পাচ্ছ কাপড় রেডি করা হচ্ছে। তো এই প্যান্ডেলটার বাজেটটা তোমাদের আমি লাস্টে বলবো কি রেট পড়ে। আর যদি কেউ তৈরি করতে চাও অবশ্যই দেখো শেষ পর্যন্ত ভিডিওটা, একদম ডিটেলিংয়ে দেওয়া আছে কীভাবে কি করবা। তো দেখতে পাচ্ছ এখানে পিন দিয়ে হচ্ছে হাতের কুচি। এই হাতের কুচিটার গেট আপটা একটু আলাদা হয়, আরেকটা আছে একদম ফিক্সড কুচি, ওইটা গেট আপটা হয় না। যদি কেউ আমাদের প্যান্ডেলের রেট একটু বেশি হয়ে যায় অবশ্যই কমেন্ট করতে পারো। আর এই হচ্ছে রাত্রি বাজে দেড়টা, মানে এই প্যান্ডেলে আমরা তিন দিন যাবৎ কাজ করছি। আমাদের আমাদের পিছনে দশটা স্টাফ প্লাস আমি। তো ওই প্যান্ডেলটা টোটাল তৈরি করার জন্য দেখতে পাচ্ছ যে আলাদা একটা লুক, মানে টেস্টিং চলছে আগের দিন সন্ধ্যাবেলায় যে কি হবে লাইটিং কীরকমভাবে হবে, মানে সাইডেরটা। তো স্টেজটাকে কমপ্লিট করা হবে। তো এখন আবার সকাল হয়ে গেল, আমরা সকালবেলা ওই মাঠেই।
বাইর করো, সেইবারই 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 মালটা ব্যবস্থা করি।
তো কিভাবে কি হবে আবার প্ল্যানিং চলছে।
ওই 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 ভবনে
তো এখন এই পিলারটার মধ্যে দেখতে পারবা যে আগে আগে হয় কি, মানে তিন দিনের কন্টিনিউ, একটু ভিডিওটা বড় হবে কিন্তু কন্টিনিউ ওই প্যান্ডেলে ছিলাম।
দাঁড়াও।
আর কি হবে না হবে তোমাদের সবই তুলে ধরছি। তো এখন আমাদের ফ্লাওয়ার ডেকোরেশনের স্টাফ আইসা পড়ছে, যে ম্যানেজমেন্ট দেখে flower decoration, তো সে হেডমিস্ত্রি যাকে বলা হয়, সে আইসা পড়ছে, কি আছে না আছে দেখতেছে। আমাদের সব জায়গার যে স্টাফ আছে, ইলেকট্রিক মিস্ত্রি, প্যান্ডেল ম্যানেজার, যাই বলো, সবাই আলাদা আলাদা একটা একটা পার্ট থাকে, তাদের পার্টের উপরে দায়িত্ব দেওয়া থাকে।
তো এই হচ্ছে ফ্লাওয়ার ডেকোরেশনের ম্যানেজমেন্টের লোক, আর এখানে প্যান্ডেল ম্যানেজমেন্টের লোক, অ্যান্ড লাইটিং ডেকোরেশনের আলাদা একটা। তো সব জনের জন্য আলাদা আলাদা একটা ম্যানেজার রাখা হয়। তো এই দেখতে পাচ্ছ, কালকে দেখছো যে উপরের কুচিটা হচ্ছে, আজকে নিচের কুচিটা মারা হচ্ছে। টোটাল প্যান্ডেলের লুকটা একবার দেখো আর মানে কি বলবো, একদম ধামাকা।
তিন গান আছে। তো এখন রাত্রি বাজে প্রায় একটা, আমাদের কাজ চলছে।
এটা হচ্ছে হাফ, তোমাদের ফুল ডেকোরেশন দেখাবো না, পাগল হয়ে যাবে পাগল।
মোটামুটি পার্টি একটা দিয়েই গেছে,
মানে এতটা মানে কাস্টমারও এতটা স্যাটিসফাই ছিল যে আমাদের খুব একটা ভালোবেসে বোনাসও দেয়, পনেরো হাজার টাকা এক্সট্রা পাই আমরা এই প্যান্ডেলের জন্য।
দেখতে পারতেছো মোটামুটি অনেক ফিনিশিং দেওয়া বাকি আছে, প্রায় যাবে।
তো কাস্টমারকে মানে আমি মনের থেকে বলবো যে এরকম কাস্টমার খুবই কম হয়, খুব স্ট্রিক্ট, আর ওর কথা মতনই কাজ হয়েছে, যা ডেকোরেশন ছিল।
তো যাই হোক, দেখো স্টেজটা, এটা হচ্ছে স্টেজ, এটা আরও অনেক কাজ বাকি আছে, ফিনিশিং কাজ বাকি নেই, ফিনিশিং বাকি।
যদি তুমি অ্যাজ এ কাস্টমার যদি দেখে থাকো ভিডিওটা, অবশ্যই নিচে যে আমাদের কাজগুলো কেমন লাগছে, মানে তোমাদের আমাদের কাজ থেকে কেমন স্যাটিসফাই হয়েছো, অবশ্যই নিচে কমেন্ট করো।
তো রাত্রি বাজে এখন কয়টা, গেটের টেস্টিং চলছে।
এই হচ্ছে প্যাসেজটা, এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা ফিনিশিং দেওয়া হয়েছে এতটুক। তো এটা দেখতে পারতেছো যে লাইট টাইট লাগানো হচ্ছে যে প্যাসেজটার মধ্যে কি হবে, কারণ আমরা আগের দিন দেখতেছি যে কোথায় কোথায় কমতি আছে।
তো এখন আমাদের লাইটের টেস্টিং চলছে।
তো এই হচ্ছে পরের দিন সকালবেলা। তো আজকে হচ্ছে কাজ, আজকে হচ্ছে কাজ ডেলিভারি দিব। তো ওনারা চারটার মধ্যে ডেলিভারি চাইছে, চারটার মধ্যেই ডেলিভারি দেওয়া হবে। তো টোটাল কাজ কমপ্লিট, এখন আছে ফিনিশিং কাজ। তো এই দেখতে পাচ্ছ গেটটা, গেটটাও ফিনিশিং দেওয়া হবে। তো প্যাসেজটা এইরকমভাবে তৈরি কর মানে করলাম। তো ওভারঅল লুকটা লাইট লাগানোর পরে কেমন আসে নিচে মানে দেখতে পারবা। এই দেখতে পাচ্ছ এখানে অনেক স্টাফ, মোটামুটি আমরা বাইশ জন স্টাফ আছি, pandal lighting and flower decoration.
দাঁড়া কবি
এই হচ্ছে আমাদের ভাই গণেশ ভাই। তো এই হচ্ছে স্টেজটা। এখন কি আমি জানি এখন ভালো লাগতেছে না, কিন্তু স্টেজটা লাইট হওয়ার পরে যদি না হয় আমার চ্যানেল মানে আনসাবস্ক্রাইব করে দিবা, যদি কাজটা তোমাদের ভালো না লাগে। কমপ্লিট হওয়ার পরে যদি কাজটা ভালো না লাগে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবা।
দিকে একটা সেলফি না
আর এটার বাজেট একদম ধামাকা বাজেট, কোচবিহারের মধ্যে কেউ দিতে পারবে না আমাদের, আমরা যেই বাজেটে কাজ করবো এটা। তো আমাদের চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর
দিকে আলোক সজ্জায় রয়েছে কে?
বন্ধুদের সাথে শেয়ার করো। এখানে বুফে বুফে সিস্টেম ছিল, প্লাস স্ন্যাক্স আইটেম ছিল।
হ্যাঁ,
বুফে স্টলগুলো দেখতেই পারতেছো, পুরা ঘ্যামা স্টল।
টিকে কিসেন।
আর আমাদের ক্যাটারিং যে ছিল কোচবিহারের মধ্যে নাম করা হৃদয়ে ছোঁয়া ক্যাটারার, তো অনেকেই নাম শুনছো।
হুম,
তো চলো ওভারঅল লুকটা কেমন হলো এই দেখো, আর বাহ অসাম, মানে কি বলবো, আমার পার্সোনালি লাইটিং মানে নিজে থাইকা নিজে কইরা একটা একটা লাইট নিজের চিন্তা ভাবনায় লাগানো হয়েছে।
কি রে ভিডিও করলাম এতক্ষণ না করলাম না।
তো এই দেখতে পাচ্ছ ওভারঅল স্টেজটা কেমন লুক হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে তোমাদের কাজটা কেমন লাগলো। এই হচ্ছে সেলফি আর এই হচ্ছে বুফের সেট আপ। তো এই এটার মধ্যে কিন্তু বৈশা খাওয়ার জায়গা। তো তোমাদের খাওয়ার জায়গাটা দেখাচ্ছি। ওই যে বাসটা আছে দেখতে পাচ্ছ ওইখানে, ওই পাশটায় হচ্ছে খাওয়ার জায়গা। তো ওই পাশটাতে আলাদা কিন্তু লাইটিং একটু বেশি করা হয়েছে, যে কারণ খাওয়ার জায়গা। আর চার পিলারের মধ্যে এই পুরা সেটটা, চলো গেটের থেকে দেখানো যাক। তো এই হচ্ছে মেন গেটটা। এখানে রজনীগন্ধার মানে কাছে কিছু কিছু কাঁচা ফুলেরও কাজ করা আছে, একটা এক সাইডে ফটো লাগানো আছে। ওভারঅল লুকটা একদম এতটা ভালো লাগছে, মানে চোখে দেখে বুঝবা না যে এই পুরা প্যাসেজটার মধ্যে ফুলের কাজ আছে। কেউ যদি এই কাজটা করাতে চাও, তোমাদের জন্য অগ্রহায়ণ মাসে স্পেশাল অফার আছে, স্পেশাল অফার। স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করতে পারো। তো তোমাদের জন্য স্পেশাল, মানে মাঘ মাঘ মাসে যদি কেউ করাতে চাও অবশ্যই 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 আমাদের স্ক্রিনে দেওয়া বা মানে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারো। আর টোটাল ভিডিওটা শেষ করো, তোমাদের কাছে অনুরোধ রইল, টোটাল ভিডিও রয়েছে, ধামাকাদার অফার দিব, ধামাকাদার। তো এই দেখতে পাচ্ছ ওভারঅল লুকটা। আর এটার প্যান্ডেলটার এরিয়া ছিল ষাট বাই ষাট, আর বুফে সেট আপগুলো তার বাইরে ছিল, স্টেজটা তার বাইরে ছিল, খাওয়াটা ছিল এটার ভিতরেই। আশি জনের ক্যাপাসিটি ইনাফ, পাঁচশো জন বাজেটের জন্য ইনাফ ডেকোরেশন, ইনাফ জায়গা। আর কেমন লাগলো ডেকোরেশনটা অবশ্যই নিচে কমেন্ট করো। আর এই প্যান্ডেলটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, মানে খুব এক্সাইটেড ছিলাম যে ওভারঅল একটা লুক এমন নিয়ে আসবো। দেখতে পাচ্ছ সাইডে খুব তোড়া টোড়া লাগানো আছে, আর ভিআইপি একটা প্রোগ্রাম ছিল। তো কাস্টমারকে আমার মন থেকে খুব খুব মানে thank you thank you যে কাস্টমার আমাদের এত সাপোর্ট করছে। আর কিছুটা আইডিয়া, অনেকটা আইডিয়াই, মানে বলতে পারো ফিফটি পার্সেন্ট আইডিয়া কাস্টমারের ছিল কোন জায়গায় কি লাইট হবে, কোন জায়গায় কোন কালার হবে। তো কাস্টমার একটা ইলেকট্রিক ঠিকাদার, যার জন্য লাইটের নলেজটা খুব বেশি ছিল। আর কালারিং মানে কিছু কিছু কালার ওরাই চয়েস করছে যে এই কালারগুলো এই প্যান্ডেলটার মধ্যে হবে। তো কেমন লাগলো আমাদের সেট আপটা অবশ্যই নিচে কমেন্ট করো। যদি কেউ ওটা বুকিং করাতে চাও অবশ্যই করতে পারো, স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। চলো একটু প্যান্ডেলে তোমাদের রাত্রি বাজে মোটামুটি তিনটা। তো এই এই মাল খোলাখুলি চলছে। তো এই দোজং ড্রাইভার খুব ট্রেন্ডিংয়ে চলছে, দেখতেই পাচ্ছ যে দোজংটা রেডি করা হয়েছে। তো কেউ যদি এই প্যান্ডেলটা মাঘ মাসে বুকিং করাইতে চাও, মাঘ মাসে বুকিংয়ের জন্য একটা স্পেশাল অফার আছে। এই যে এই বুকিংয়ের জন্য মাঘ মাসের মানে এই সামনের মাসের জন্য একটা স্পেশাল অফার আছে। এই সেম কালারের যদি কেউ করাতে চাও, সেম প্যাটার্নে স্টেজটা দেখতে যাচ্ছ, দেখতে একটা স্টেজটা দেখতে পাচ্ছ। এই স্টেজটা যদি স্টেজ প্লাস প্যাসেজটা তো তোমরা ওই ভিডিওতে দেখতেই পারবা। যদি কেউ বুকিং করাতে চাও একটা বিশ মানে ভালো প্রকারের অফার আছে। তো সেই অফারটা যদি ওই নিতে চাও অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। সেম প্যান্ডেল হবে, যা আছে সেম। এটা এটার বাজেট ছিল লাইট ফুল আর প্যান্ডেল নিয়ে এক লাখ তিরিশ হাজার টাকা। তোমাদের জন্য আরও অনেকটা সাবসিডি হবে, কারণ সেম যদি কালার হয়, সেম যদি কালার হয় প্যাটার্ন একটু একটু চেঞ্জ করাইতে পারো, আর যদি সেম কালার হয় তাহলে বাজেটটা আর একটু কমায় দিব। তো কেউ যদি বুকিং করাতে চাও অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। আর আমাদের ঠিকানা হচ্ছে ডাহাগুড়ি বাজার, আমাদের অফিস আগে ছিল, এখন বাবুরহাটে আসবে। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা করো নাই তাড়াতাড়ি করে নাও Surprise Event Management. তো কোচবিহারের মধ্যে এখন আমরা অনেকেই কাজ করি, ভবনে দেখতে পারো। তো দেখা হচ্ছে পরে আর একটা নেক্সট ব্লগ নিয়ে, নেক্সট একটা ভালো কোনো ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই। দাঁড়াও একবার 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 রাত্রের রাত্রের জোশটা দেখা দিই। এখন পুরা প্যাসেজ খোলা হচ্ছে, আর যা গেটা বলছে না মদন বাড়িটা, চলো চলো মদন বাড়িটা একবার দেখাই। লাস্ট রাত্রি তিনটার দিকে। এটা হচ্ছে মদনবাড়ির একটা ভিউ, এই যে মদনবাড়ির একটা ভিউ, মানে জাস্ট অসম লাগছে, অসম। আর এখানে কোনো সাদা বাল্বের কাজ করা নেই, সব ওরাম কালারের একটা ড্রিম। আর এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, মানে ব্লগ শেষ করে লাস্টে আমি বলতেছি এখানে খাওয়ার ব্যবস্থা ছিল। আর এটা চার প্লেয়ার দিয়ে করা হয়েছে। অনেক তোমরা কোচবিহারে হয়তো এটা প্রথমবার, তো যাই হোক আমি দেখিনি আগে হয়েছে কিনা, আমি করিনি পার্সোনালি। তো এই যে এটা হচ্ছে স্টেজ ছিল, স্টেজের মধ্যেও দেখতে পাচ্ছ একদম একদম কালার ম্যাচিং করে কাজ করা হয়েছে। প্লাস প্যাসেজ দেখতে পাচ্ছ, ওইখানে ভিতরে আর একটা নিরামিষ ছিল। আর যদি কেউ করাইতে চাও অবশ্যই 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 এটা কিন্তু স্পেশাল ডেকোরেশনে স্পেশাল অফারে থাকবে। এই পিচ হোয়াইট কালারের এই সেম প্যান্ডেল যদি কেউ করাতে চাও মাঘ মাসে স্পেশাল স্পেশাল অফারে থাকবে, অবশ্যই বুকিং করাইতে পারো, অবশ্যই অবশ্যই অবশ্যই। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে।